হুমায়ুন কবির মহাশয়, তিনি আজকে ব্লকে এসেছিলেন হঠাৎ করে ডেপুটেশন দিতে। আমাদের একুশটার মধ্যে উনিশখানা মেম্বার তৃণমূলের মেম্বার, তৃণমূলের একক সংখ্যাগরিষ্ঠ পঞ্চায়েত সমিতি, তিনি বিডিওর কাছে এসেছিলেন ডেপুটেশন দিতে। বিষয়টা কিছুই না, গতকাল টিয়া বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টিয়া এক নম্বর ফেরিঘাটের ডাকের ডিসিআর।
এখানে শাসক দলের এমএলএ বিডিওর সাথে সাক্ষাৎ করতে আসবে এবং জানিয়ে কালকে সন্ধ্যাবেলায় বিডিওকে ফোনে জানিয়েছি যে আমি কালকে শুক্রবার বাড়িতে নামাজ পড়ে আমি দুটো থেকে আড়াইটার মধ্যে আপনার চেম্বারে যাব, আমার কিছু স্কোয়ারি আছে সেটার জন্য। তো তিনিই বা কেন ঢাল তলোয়ারওয়ালা পুলিশ ডেকেছেন সেটা তিনি বলতে পারবেন, আমি তো ডাকিনি কোনো পুলিশকে। আমি
টেয়া ফেরিঘাটে লিজকে কেন্দ্র করে সালারের ব্লকের গেটের সামনে তৃণমূলের বিধায়ক অনুগামী বনাম ব্লক সভাপতি অনুগামীদের তুমুল উত্তেজনা দেখা দেয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এদিন বিধায়ক একটি ফেরিঘাটের ডাক নিয়ে ভরতপুরের দুই বিডিও অনির্বাণ সেনগুপ্তের সঙ্গে দেখা করতে যান। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার দুপুরে স্থানীয় টিয়া পঞ্চায়েতের বাবলা নদীর ফেরিঘাটের নিলামের ডিসের কাটা নিয়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। এদিন সেই ঘটনা সহ অন্যান্য বিষয় নিয়ে বিধায়ক বিডিওর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেই মতো এদিন তিনটে নাগাদ বিধায়কের অনুগামীরা সালার শিরিষতলা থেকে একটি মিছিল বের করে বিডিও অফিসের সামনে গিয়ে অবস্থান শুরু করেন। ব্লকের গেটের সামনে তৃণমূলের বিধায়ক অনুগামী বনাম ব্লক সভাপতি অনুগামীদের তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ বিধায়ককে নিরাপদে বিডিও অফিস থেকে বের করে নিয়ে আসেন। ঘটনায় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ও ভরতপুর দুই ব্লক সভাপতির প্রতিক্রিয়া জানা যায়।
এটা তো দুঃখজনক, এই নিয়ে আমি কিছু মন্তব্য করব না। আপনারা সবাই জানেন, গোটা সারা রাজ্যের মানুষ জানে। এখানে শাসক দলের এমএলএ বিডিওর সাথে সাক্ষাৎ করতে আসবে এবং জানিয়ে কালকে সন্ধ্যাবেলায় বিডিওকে ফোনে জানিয়েছি যে আমি কালকে শুক্রবার বাড়িতে নামাজ পড়ে আমি দুটো থেকে আড়াইটার মধ্যে আপনার চেম্বারে যাব, আমার কিছু স্কোয়ারি আছে সেটার জন্য। তো তিনিই বা কেন ঢাল তলোয়ারওয়ালা পুলিশ ডেকেছেন সেটা তিনি বলতে পারবেন। আমি তো ডাকিনি কোনো পুলিশকে, আমি তো কোনো পুলিশকেও ফোন করিনি, আমি ডিএমকেও ফোন করিনি। ডিএমকে ফোন এখানে এসে করলাম, যখন তালিকা চাইছি, সেই তালিকা যখন বিডিও দিতে অস্বীকার করছে তখন ডিএমকে ফোন করলাম যে আমি বিধায়ক, আমি তালিকা পাবো না। তখন বলল ঠিক আছে আমি বলে দিচ্ছি, বলে দিয়েছে, তালিকা দিয়েও দিয়েছে, আমি পকেটে ভরেও নিয়েছি। তো এই তো ব্যাপার, এটা নিয়ে আমি কিছু বলবো না। অনেক টাইমে এমএলএ ন্যূনতম সম্মান তারা দেয়নি, এর জন্য জেলার সাংগঠনিক সভাপতি, জেলার চেয়ারম্যান তাদের মদতে, নাহলে একটা ব্লক সভাপতি আপনারা দেখেছেন ভরতপুরেও যে নজরুল ইসলাম টার্জেন, তারা আমার গলায় জুতোর মালা দিয়ে আমার কুশপত্রিকা পুড়িয়েছে, পুড়িয়েছে কি পুড়ায়নি? তাহলে আমি শাসক দলের এমএলএ, আমার বিরুদ্ধে একটা ব্লক সভাপতি মদত দিয়ে লোককে আমার কুশপত্রিকা পোড়াচ্ছে। তো এখান থেকে কি প্রমাণ হয় যে তারা তাদের স্বার্থ বিঘ্নিত হলেই তারা এমএলএ ফেমএলএ কিছু বুঝে না, তারা তাদের মতো করে চলে, আর তাদের মদত দেয় জেলার সভাপতি, জেলার চেয়ারম্যান। ডিএম যখন কোনো কাজ করে তখন তাকে নিয়ম মেনে করতে হয়, পঞ্চায়েত যখন কোনো কাজ করে, টেন্ডার ইস্যু করে, তাকে নিয়ম মেনে করতে হয়। তারা নোটিশে কি দেওয়া আছে, পাঁচ তারিখ দুটো পর্যন্ত যারা যারা অ্যাটেন্ড করেছে তারা এলিজেবল হলে আগামী দিনে অকশানে যে হায়েস্ট হবে সেটা সে পাবে। আর কেউ যদি মনে করে এখানে খবরদারি করব, সে এসডিও হোক, ডিএম হোক আর বিডিও হোক, তার জন্য গোটু ওই বরুণ খাঁয়ের জন্য হাইকোর্ট খোলা আছে, হাইকোর্ট চলে যাবে।
আমাদের উনসত্তর নম্বর ভরতপুর বিধানসভার বিধায়ক সম্মানীয় হুমায়ুন কবির মহাশয়, তিনি আজকে ব্লকে এসেছিলেন হঠাৎ করে ডেপুটেশন দিতে। আমাদের একুশটার মধ্যে উনিশখানা মেম্বার তৃণমূলের মেম্বার, তৃণমূলের একক সংখ্যাগরিষ্ঠ পঞ্চায়েত সমিতি, তিনি বিডিওর কাছে এসেছিলেন ডেপুটেশন দিতে। বিষয়টা কিছুই না, গতকাল টিয়া বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টিয়া এক নম্বর ফেরিঘাটের ডাকের ডিসিআর কাটা নিয়ে একটা সমস্যা হয়েছিল এবং আজকে সেই ঘাট ডাক ছিল। সেই ঘাট ডাক কোনো একটা কারণে আমাদের মহকুমা শাসকের তরফ থেকে সেই ঘাটটার একটা স্থগিতাদেশ দেওয়া হয় এবং সেটাই তার স্বার্থে ঘা লেগেছে। কারণ তিনি সেই টিয়াবদ্দীপুর অঞ্চলের একমাত্র আমাদের সাতটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে টিয়াবদ্দীপুর গ্রাম পঞ্চায়েতই আমাদের এই বিধায়ক সাহেবের আনুকূল্যেই বিজেপির প্রধান হয়েছে। কারণ সেই পঞ্চায়েতের সময় তিনি একশো বাইশখানা নির্দলের প্রার্থী দিয়েছিলেন। হয়তো টিয়া গ্রাম পঞ্চায়েতে দু তিনটে নির্দল পাশ করেছিল এবং বিজেপি কয়েকটা পাশ করেছিল। আমার বিধায়ক সাহেবের নির্দলীয় প্রার্থী এবং বিজেপির কিছু জিতা প্রার্থী মিলে বিজেপির পঞ্চায়েত গঠন করেছিলেন এবং তিনি প্রকাশ্যে সেই বিজেপির প্রধানকে সমর্থন জুগিয়ে কালকে ঘাট ডাককে স্বেচ্ছাচারিতা করছিল। সেখানে গ্রামের সাধারণ মানুষরা সেই ঘাট ডাকের বিরোধিতা করেছে। গ্রামের সাধারণ মানুষরা সেখানে ডিসিআর কাটতে গেলে বিধায়ক সাহেবের অনুগামী কিছু দুষ্কৃতী প্রকৃতির মানুষ তারা সেই ডিসিআর কাটাতে বাধা দেয় এবং এই ব্যাপারটা যখনই প্রশাসনিক মহল থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের কাছে খবর যায়, তারা শান্তি শৃঙ্খলার কারণেই সেই ঘাট ডাক স্থগিত করেছেন। তো আজকে তার জন্যই তিনি ব্লকে এসেছিলেন ডেপুটেশন দিতে এবং তার সাথে ঘা হয়েছে। আমাদের দল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, আমাদের দল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল, টাকার বিনিময়ে কোনো কিছু করাকে আমাদের দল কোনোভাবেই রিয়াত করে না। তাই তিনি টাকার বিনিময়ে কাউকে ঘাট পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি হয়তো দিয়েছিলেন, যে কোনো কারণেই ঘাটের স্থগিতাদেশ হওয়ার পরে তেনার মতিভ্রম হয়েছে। তাই তিনি আজ অতর্কিতভাবে ব্লকে অনেক লোক লস্কর নিয়ে আজকে এই কাজ তিনি করতে এসেছিলেন। তাই এই জিনিসটা আমরা আমাদের দলীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জেলা নেতৃত্ব থেকে রাজ্য নেতৃত্ব সকলকে আমরা জানিয়েছি। এটা আমাদের কাছে খুবই গর্হিত কাজ যে আমাদের দলের জোড়া ফুলের সিম্বলের বিধায়ক তিনি প্রকাশ্যে বিজেপির প্রধানকে সমর্থন জুগিয়ে তিনি ওই ঘাট ডাক করার জন্য তিনি আজ এত ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন। আর তিনি মিডিয়ার সামনে প্রকাশ্যে যে বলছে আমাদের দলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, মোটেই না, গোষ্ঠীদ্বন্দ্ব কিছুই নাই। এই দলের কাছে আমাদের ভরতপুর বিধানসভায় তিনি মানুষের কাছে প্রাপ্ত হয়ে গিয়েছেন, মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা হারিয়ে গিয়েছে। আজকে ভরতপুর এক নম্বর এবং দুই নম্বর ব্লকে যে বারোটা অঞ্চল আছে, কোনো অঞ্চলই ওনার পক্ষে নাই। দুটো পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত সমিতি কোনোটাই ওনার পক্ষে নাই। অতএব গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নাই, তিনার অনুকূলে কিছু নাই, তার জন্যে তিনি এই ধরনের কার্যকলাপ করে বেড়াচ্ছেন। এটা আমরা অবশ্যই দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছি। আশা করছি তারা যথাবিহিত ব্যবস্থা তারা নেবেন।